রাত দশটার সময় যদি মাংস নিয়ে এসে হাজির করে তাহলে কেমন মাথাটা গরম হয় বলো তো? চেয়েছিলাম এক আর হয়ে গেল আর এক। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে সেই গল্পটাই শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমিও ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করছি। আসলে কি হয়েছে বলো তো, আমি না অনেক দিন থেকেই বাইরে বেরোতে পারছি না বলে মনটা একটু খারাপই লাগে। আগে তো তোমরা দেখতেই যখন তখন বেরিয়ে পড়তাম হুটহাট করে, কোনো দিন সিনেমা দেখতে যাচ্ছি, কোনো দিন খাওয়া দাওয়া করছি, এই একটু পাটুলি গেলাম বা নন্দন গেলাম বা খেলা দেখতে চলে গেলাম। কিন্তু এখন তো সেইগুলো সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো সেই কারণে না একদম মনটা ভালো লাগে না। ঘরের মধ্যে একা একা, তোমাদের দাদাভাই যখন কাজে চলে যায় তখন তো ঘরের মধ্যে একাই থাকি। টিভি দেখতে বা ফোন ঘাঁটতে কতক্ষণই বা ভালো লাগে বলো তো? এই রান্নাঘর, এই বাথরুম, এই বারান্দা, এই ছাদ, এই ছাড়া যেন আর যাওয়ার কোথাও জায়গা নেই। তো মাঝে মাঝে যখন দুই বাড়ি, মানে বাবার ওই বাড়িতে যাচ্ছি, শ্বশুর বাড়িতে যাচ্ছি, এই ধরো দু তিনটে দিন একটু কাটালাম, তারপরে আবার যা কি তাই। তো এই জন্য না মনটা খারাপ লাগে, ভালো লাগে না। তো সেই কারণেই আজকে আর কি বলেছিলাম যে একটু কোথাও ঘুরতে নিয়ে যেতে। তো ও তো নিয়ে যেতেই চাইলো না, কারণ আরও রাত্রেবেলা, বিশেষ করে রাত্রিবেলাতে তো আরোই বেরোতে চায় না। তো তাই জন্য মনটা একটু খারাপই ছিল যে কোথাওই নিয়ে গেল না, কাছে পিঠে কোথাও তো নিয়ে যেতে পারতো। তো সেই কারণে একটু রাগও হয়েছিল। তারপরে হঠাৎ করে দেখি কি মাটন এনে হাজির করেছে। বলছে মাটন তো যেহেতু আমার বরাবরই ভীষণ প্রিয়, কিন্তু এই মাটন দশটার সময়, রাত দশটার সময় আনলে তখন আর প্রিয় তো মাথায় থাক, রাগ উঠে যায়। যে চিকেন যেমন তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, কিন্তু মাটনটা করতে তো একটু সময় লাগে না। তো সেই কারণে একটু রাগও হয়েছিল। তা ভাবলাম কি আর করবো, রাগ করে তো উপায় নেই, সেই তো আমার করতেই হবে। আর আমার অ্যাকচুয়ালি মন ভালো করার জন্যই এনেছে যে আমি যেটা খেতে পছন্দ করি সেটা যদি করি তাহলে ভালো লাগবে, তো সেই কারণেই। তা সেই জন্য আমি আর কি দেরি না করে, এমনিই দশটার সময় এনেছে, আরও দেরি হয়ে গেছে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে জোগাড় যন্ত্র করতে শুরু করে দিলাম। আর তো তেমন কিছু করব না, মাটন করব আর ভাত করব। গরম ভাতের সাথে মাটনের ঝোল আর কি লাগবে বলো। তো এই যে দেখো আমি ওদিকে মশলার জন্য সমস্ত কিছু পেস্ট করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা ধুয়ে আর কি ভাত বসিয়ে দিলাম। চালটা আবার একটু বেশি নিয়ে ফেলেছি, এতটা লাগে না, তো পরিমাণটা না এখনও ভালো করে বুঝতে পারি না। কোনো দিন বেশি হয়ে যায়, কম হয় না, কিন্তু কোনো দিন মানে বেশিরভাগ সময়টা বেশিই থেকে যায়। তো যাই হোক, ভাত ওদিকে হতে থাক, আর আমি এদিকে আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম।
এদিকে মাটনে আমি তেজপাতাটাও দিই ফোড়নে, গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা, কিন্তু তেজপাতাটা ছিল না, যার কারণে আর দিতে পারিনি। আর এদিকে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন এইটা দিয়েই। তো আর টক দই দিয়ে তো মাংসটাকে আগে ভালো করে নুন আর টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেটটা যদিও আরও আধা ঘন্টা এক ঘন্টা রাখলে বেশি ভালো হয়, সঙ্গে সঙ্গে দিলে কি আর হয় বলো তো? তো তখন আর রাখার সময় বা কোথায়, অত রাত্রে একেই আমার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খেয়ে নেওয়ার টাইম, তো সেটা তো একটু দেরি হয়ে যাচ্ছেই বটে। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়েছি, এখানে কষতে থাক। আর ওদিকে আমি ভাতটাও হয়ে গেছে, এবার হচ্ছে ভাতের ফ্যানটা আর কি ফেলবো আর কি। কিন্তু এই ভাতের ফ্যান মানে মারটা ফেলতে গিয়ে যে কি লাগে লাগে না হাতে, কেন কি আমাদের যে হাঁড়িটা আছে হাঁড়িটা অনেকটা বড়, তো দুজনের অত বড় হাঁড়িতে ভাত লাগে না, তো সেই জন্য এই সসপ্যানের মধ্যেই আর কি ভাতটা করি। এবার যখন কাপড়টা ভিজা থাকে, ভিজা থাকলে যে হাতে যে কী গরম লাগে, শুকনো থাকলে তাও কোনো অসুবিধা হয় না। যাই হোক, ফ্যানটা তো আমি ফেলে দিয়েছি। আর ওদিকে দেখো আমি একটুখানি গরম জল বসিয়েছি, তো অল্প অল্প করে গরম জল দিয়ে আর কি ভালো করে কষলে নাকি মাংসের টেস্টটা ভালো হয়, তো সেই কারণেই আর কি অল্প অল্প করে দিচ্ছি যাতে আর কি টেস্টটা ভালো আসে। একেই তো ম্যারিনেট করে রাখার সময় পাইনি, তারপরেও যদি মানে একদম নর্মাল জল দিয়ে করি তাহলেও যদি ভালো না হয় কি হবে। তো এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা মায়ের থেকেই শিখেছি, কারণ মা দেখেছি প্রতিটা রান্নার ক্ষেত্রে, বেশিরভাগ রান্নার ক্ষেত্রেই আর কি এই চেরা কাঁচা লঙ্কাটা দিলে আর কি ফ্লেভারটা খুব ভালো আসে। তো ওই যে গরম মশলার গুঁড়ো লাস্টে দিয়ে দিয়েছি। আমি তো মা আর কি গোটা গরম মশলা বেটে দেয় সেটাই শিখেছি, কিন্তু এখানে তো আমি মিক্সিতে ওইটুখানি পেস্ট করতে পারবো না, আর গুঁড়ো ছাড়া দেওয়ার উপায়ও নেই। তো এই যে মাটন আমার রেডি হয়ে গেছে, বাসনপত্র মেজে নিয়েছি আর খেতেও বসে পড়েছি, সঙ্গে একটুখানি পেঁয়াজ নিয়েছি। তো রাত্রের খাওয়াটা তো সত্যিই জমে গেছে, একটু দেরি হয়েছে বটে, কিন্তু খেতে সত্যিই ভালো লাগছিল, আর ও খেয়ে কিন্তু ভীষণ ভালো বললো। তো খাওয়া দাওয়া করছিলাম, সঙ্গে একটা সিনেমা দেখছিলাম, আর মা মিষ্টি পাঠিয়ে দিয়েছিল, সেই মিষ্টি ছিল অনেকগুলো, তো সেখান থেকে একটু সন্দেশ খাচ্ছিলাম, দিদা নিয়ে এসেছিলো, তো সেটা খেতে খেতে আর কি সিনেমাটা দেখছিলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।